আবারও বলছি, ট্রেনিং নেওয়া হবে তোমাদের। ট্রেনিং চলাকালীন তোমাদের কিন্তু পনেরো হাজার টাকা করে মান্থলি একটা পেমেন্ট দেওয়া হবে এবং প্রত্যেকটি ক্যান্ডিডেটের valid phone number, mail I D দিতে বলা হয়েছে এবং সমস্ত ইন্টার্ন সিলেকশন প্রসেসে এই ফোন নাম্বার, ইমেল আইডি থাকে এবং সিলেকশন প্রসেসে যে সমস্ত রকম ইনফরমেশান মেলের মাধ্যমে পেয়ে যেতে পারেন। এবং স্ক্যান করে ফটো আপলোড করতে হবে, কালার ফটো, এবং এবং তিন মাসের বেশি পুরানো পুরানো হলে হবে না ফটো, অ্যাপ্লিকেশান ফর্মের সাথে দিতে হবে, জেপিজি ফরম্যাটে তোমাকে আপলোড করতে হবে এবং অবশ্যই এবং অবশ্যই দশ কপি কিন্তু সেম ফটো রেখে দিতে হবে। সিগনেচার আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে, মাধ্যমিকের মার্কশিট আপলোড করতে হবে। যদি তোমাদের এনসিভিটি বা এসসিভিটি আন্ডারের আন্ডার আইটিআই করা থাকে সেই সার্টিফিকেটও আপলোড করতে হবে। এসএসটি বা এসটি ওবিসি সার্টিফিকেট যদি থাকে সেখানে আপলোড করতে হবে। পিডব্লিউ থাকে পিডিএফ করে তোমাদের আপলোড করতে হবে। অবশ্যই যা যা ডকুমেন্টসগুলো বললাম সেগুলোই কিন্তু তোমার অরিজিনাল নিয়ে যেতে হবে যখন তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য ডাকবে। আর কোনো রকম ইন ইনকাম অ্যাপ্লিকেশান করবে না, এইগুলা ইনকাম কমপ্লিট ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান করবে না, সরি কমপ্লিট অ্যাপ্লিকেশান করবে। ইনকমপ্লিট যদি অ্যাপ্লিকেশান করেন তাহলে তোমাদেরকে বাতিল করা হবে। ফর্মটি পুরো কমপ্লিট করে জমা দেবেন, আপলোড করবেন, সরি। সিগনেচার বা ব্লক বার বা ক্যাপিটাল লেটারে করে সম্পূর্ণ ক্যান্সেল হবে। আমি আগের থেকে বলছি, সিগনেচার ক্যাপিটাল লেটারে করবে না, সিগনেচার কিন্তু মিক্স, আমি আবারও বলছি সিগনেচার কিন্তু ক্যাপিটাল লেটারে করবে না। লেফট থাম ইমপ্রেশন সিগনেচার বা অ্যাপ্রোপ্রিয়েট না থাকে তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ব্লাড যদি ফটোগ্রাফ আপলোড করো, পেমেন্ট যদি না করো, more than one application single candidate যদি করে থাকো, application send by other mode বা অনলাইন বা অন্য কোনো রকমভাবে বা যা সরাসরি কোনোভাবে জমা করো, কোনোটাই কিন্তু হবে না। তো এই টার্ম অ্যান্ড কন্ডিশন মাথায় রাখতে হবে, যা যা বললেন সেই মধ্যে প্রপারলি তোমার অ্যাপ্লিকেশান করতে হবে। এবং আলাদা করে তোমাদের কিন্তু ফরম্যাট রয়েছে, সিএসটির জন্য ফরম্যাট রয়েছে, ওবিসির জন্য আদার্স আদার্স ফরম্যাট রয়েছে। এখানে তোমাদের নাম, daughter of son of village of town of state দিয়ে কোন কমিউনিটি থেকে বিলং করছো সেই সবটা দিয়ে কিন্তু কাস্ট কাস্ট সার্টিফিকেটে সার্টিফিকেটটা তোমাদের কিন্তু পূরণ করতে হবে।
এবার তোমাদের একটু বলে দিই এখানে তোমাদের বয়সটা কী লাগছে বা বয়সটা কত হলে আপনি অ্যাপ্লাই। এই জবটি পনেরো থেকে শুরু করে মিনিমাম চব্বিশের মধ্যে বয়স হতে হবে, ম্যাক্সিমাম পনেরো থেকে চব্বিশ। পনেরো থেকে চব্বিশের মধ্যে যাদের বয়স হয়েছে তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এসএসটি হলে পাঁচ বছর এবং ওবিসি হলে তিন বছর ছাড় পাবে এবং এক্সট্রা ছাড় পাচ্ছ। এখানে পিডব্লিউডি হলে দশ বছর ছাড় পাচ্ছ। সুতরাং ওবিসি প্রার্থীরা যারা রয়েছে পনেরো থেকে আরও তিন বছর সাতাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আর যদি এসসি এসটি থাকো তাহলে পনেরো বছর থেকে শুরু করে তোমরা আরও যদি পাঁচ বছর অ্যাড করা হয় তাহলে সুতরাং উনতিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করার সুযোগ পাচ্ছ। তো এইভাবে কিন্তু তোমাদের বয়সগুলো ছাড়গুলো আছে, আপনার ক্যাটাগরি পাবে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদেরকে আগেই বলা হয়েছে। এখানে তোমাদেরকে কী কী ট্রেডে নিয়োগ হচ্ছে দেখো, তার জন্য আইটিআই লাগবে, ট্রেডগুলো ফিটার, ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট, ওয়েল্ডার এবং প্রত্যেকটি ক্যাটাগরি প্রার্থীদের জন্য সুযোগ রয়েছে অ্যাপ্লিকেশান করার। এবং তোমাদের এখানে ফার্স্ট লেভেল ট্রেনিং করানো হবে এবং ট্রেনিংয়ের পর সম্পূর্ণভাবে এখানে নিযুক্ত নিযুক্ত হয়ে যাবে। এখানে ইন্ডাস্ট্রিয়ান থাকতে হবে, এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে না। সময় এখন হাতে অনেক রয়েছে। যদি তোমাদের অ্যাপ্লিকেশান প্রসেসের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারো। আমরা অ্যাপ্লিকেশান ভিডিও কীভাবে অ্যাপ্লিকেশানটা আবেদন করবেন খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। কোনো রকমের এডিট উইন্ডো থাকবে না, পুরো অরিজিনাল প্রসেসিংয়ে তোমার অরিজিনাল ভিডিও পেয়ে যাবেন অ্যাপ্লিকেশান। এটা মেট্রো রেল জারি হয়েছে এখানে এরকম এমন জব। যদি আপনার যদি ইচ্ছা থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশানটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন জব রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন।